নমস্কার বন্ধুরা, Khushir rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি সুজি দিয়ে একটা মিষ্টি তৈরি করছি। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই এই সুজির মিষ্টিটা তৈরি করা যায়। তো আসুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি আমি এই সুজির মিষ্টি। সুজি মিষ্টি তৈরির জন্য এখানে আমি প্রথমে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। আর এই মিক্সির জারের মধ্যে আমি নিয়ে নেব 1 কাপ পরিমাণ সুজি। আমি একটু মোটা দানা সুজিটা নিয়েছি। 1 কাপ পরিমাণ সুজি আমি এখানে নিয়ে নিয়েছি। সুজিটা মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম। তারপর এই সুজির মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ছোট এলাচ আর দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ চিনি। মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন। তারপর এই সুজি আর চিনিটার একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। দেখুন, সুজিটাকে ব্লেন্ড করে নিয়েছি। আর এই সুজিটা খুব বেশি মিহি হবে না, একটু দানা দানাই থাকবে। এরপর এই সুজির মিশ্রণটা আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। সমস্ত মিশ্রণটাই বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এরপর এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ উষ্ণ গরম দুধ। আর এই দুধটা অল্প অল্প করে সুজির মধ্যে দিয়ে সুজিটা দুধের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। আর এই উষ্ণ গরম দুধটা দেওয়ার ফলে সুজিটা খুব তাড়াতাড়ি দুধের মধ্যে ভিজে গিয়ে ফুলে যাবে। তো দেখুন, দুধটা দিয়ে সুজিটাকে একটু ভালো করে দুধের সাথে মিশিয়ে নিয়েছি। এরপর একটা ঢাকনা দিয়ে সুজিটা 5 মিনিট আমি রেস্টে রেখে দিচ্ছি। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। আর দেখুন সুজিটা দুধের সাথে কতটা ফুলে উঠেছে। সমস্ত দুধটাই টেনে নিয়েছে আর সুজিটা অনেকখানি ফুলে গেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেবো, এখানে আমি হাফ কাপের একটু কম টক দই নিয়ে নিয়েছি, সেই টক দইটা দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেব নারকেল কোড়া। এখানে আমি 2 চামচ পরিমাণ নারকেল কোড়া দিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন একটু নারকেল কোড়া দেওয়ার, তাহলে এই মিষ্টির টেস্টটা খুব সুন্দর হবে। তো নারকেল কোড়াটা দেওয়ার পর ভালো করে দই আর নারকেল কোড়াটাই সুজির সাথে মিশিয়ে নিচ্ছি।
ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরেই মিশ্রণটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। নিয়ে নিচ্ছি একটা থালা। আমি একটা থালার মধ্যেই আজকের এই মিষ্টিটা তৈরি করব। আর এই থালার মধ্যে আমি নিয়ে নিয়েছি সামান্য একটু সাদা তেল। তেলটাকে থালার মধ্যে ভালো করে মাখিয়ে নিলাম। তেলটা থালার মধ্যে মাখিয়ে নিয়ে থালাটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর সুজির ব্যাটারটাকে আবার নিয়ে নিলাম। নিয়ে এই ব্যাটারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। আর এর মধ্যে দিয়ে দেব বড় চামচের হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার। এখানে আমি বেকিং সোডা ব্যবহার করব না, বেকিং পাউডারটা দিয়ে দিলাম। তারপর এই লবণ আর বেকিং পাউডারটাকে খুব ভালো করে সুজির ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন, বেকিং পাউডারটা মিশিয়ে নিয়েছি। আর ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না, একটু থকথকে ব্যাটার আমি এটা তৈরি করে নিয়েছি। এরপর যে থালাটার মধ্যে তেল মাখিয়ে রেখেছিলাম সেই থালাটা নিয়ে এই সুজির ব্যাটারটাই থালার মধ্যে ঢেলে দিচ্ছি। সমস্ত ব্যাটারটা থালার মধ্যে ঢেলে দিয়েছি। এরপর থালাটা ধরে একটু ট্যাপ করে নিলাম। এরপর এই সুজির ব্যাটারটাকে বেক করার জন্য নিয়ে নিচ্ছি। তো আগে থেকে আমি উনানে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে কড়াইটাকে প্রি হিট করে রেখেছি। এই ব্যাটারের থালাটা স্ট্যান্ডের উপর বসিয়ে দিলাম। তারপর কড়াইয়ের মধ্যে একটা ঢাকনা দিয়ে প্রথমে এটাকে 5 মিনিট মিডিয়াম ফ্লেমে বেক করে নেব। তারপর 20 মিনিট মতো লো ফ্লেমে এটা বেক করতে দিয়েছি। এদিকে পাশের উনানে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। আর যতটা চিনি নিয়েছি ততটাই মানে হাফ কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ছোট এলাচ, মুখগুলো একটু ফাটিয়ে নিয়ে। এরপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে রেখে জলের সাথে চিনিটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে করে চিনিটা গুলে যায়। তো কিছুক্ষণ পর দেখুন চিনিটা অনেকটাই গলে গেছে। আরও 2-3 মিনিট পর দেখুন সমস্ত চিনিটাই গলে গেছে। আর এখানে কোনো একতার বা দুতারের শিরা করব না। দেখুন একটা পাতলা চিনি শিরা তৈরি করে নিয়েছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে কড়াইয়ের মধ্যে একটা ঢাকনা দিয়ে এটা রেখে দিলাম। এদিকে মিষ্টিটা ঠিক মতো তৈরি হয়েছে কিনা একটু চেক করে নেব, তার জন্য ঢাকনাটা খুলে নিয়ে একটা কাঠি দিয়ে একটু দেখে নিচ্ছি ভিতরে কাঁচা আছে কিনা।
তো মিষ্টিটা তৈরি হয়ে গেছে, এর মধ্যে আর কাঁচা নেই। এই পর্যায়ে আমি এই থালাটাকে তুলে নিয়ে একটু হালকা করে ঠান্ডা করে নেব। সম্পূর্ণ ঠান্ডা করা যাবে না। এরপর একটা কাঠি নিয়ে আমি এই মিষ্টিটার উপরে একটু ছিদ্র করে দিচ্ছি। আর এই ছিদ্রটা করে দেওয়ার ফলে যখন এর মধ্যে চিনি শিরাটা দেব, খুব তাড়াতাড়ি চিনি শিরাটাই মিষ্টিটার মধ্যে ঢুকে যাবে। তো সমস্ত মিষ্টিটার মধ্যে ছিদ্র করে দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি যে চিনি শিরাটা আমি তৈরি করে রেখেছিলাম সেই চিনি শিরাটা। আর এই চিনি শিরাটা দেওয়ার পর 1-2 মিনিটের মধ্যেই মিষ্টিটা সম্পূর্ণ চিনি শিরাটাকে টেনে নেবে। সমস্ত চিনি শিরাটা দিয়ে দিয়েছি। আর দেখুন, 1 মিনিট মতো অপেক্ষা করেছি, তো সমস্ত চিনি শিরাটাই মিষ্টিটার মধ্যে ঢুকে গেছে। এই পর্যায়ে এর মধ্যে আমি ছড়িয়ে দিচ্ছি উপর থেকে একটু নারকেল কোড়া। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারে আবার নাও দিতে পারেন। তো অল্প একটু নারকেল কোড়া আমি ছড়িয়ে দিলাম। তারপর এই মিষ্টিটাকে আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আমি মিষ্টিটা একটু চৌকো চৌকো শেপের করেই কাটছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ করে কেটে নেবেন। সম্পূর্ণ মিষ্টিটাই আমি কেটে নিয়েছি। এরপর মিষ্টিটা থালার থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি। এরপরেই মিষ্টিগুলোকে একটা প্লেটে তুলে নিয়ে তারপর দেখাচ্ছি। দেখুন, মিষ্টিগুলোকে আমি তুলে নিয়ে একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। আর এই মিষ্টিগুলো কতটা সুন্দর দেখতে হয়েছে, আর মিষ্টিগুলোর মধ্যে কত সুন্দরভাবে রসটা ঢুকে গিয়ে মিষ্টিগুলো একদম নরম তুলতুলে হয়ে গেছে। দেখুন, এই মিষ্টিগুলো খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। একবার হলেও বাড়িতে এইভাবে এই মিষ্টিটা বানিয়ে দেখবেন। ঘরে থাকা সামান্য উপকরণেই এই মিষ্টিটা তৈরি হয়ে যায়। তো বন্ধুরা, আজকে আমার এই সুজির মিষ্টির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই মতামত জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন। আর যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রাখলাম। ধন্যবাদ।